হ্যালো এভরিওয়ান, আপনারা অনেকেই জানেন না এনগেজমেন্ট কোথায় থেকে আসে, এনগেজমেন্ট কিভাবে বাড়ে। তো সেই বিষয়ে আলোচনা থাকবে, ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ ভিডিওটা কন্টিনিউ করলে আপনি শিখতে পারবেন, জানতে পারবেন। আমরা কিন্তু অনেকেই একটা ধোকার ভিতরে থাকি, কিসের জন্য জানেন? যারা আপনাদেরকে প্রতিনিয়ত বলে এখানে আপনি 5টা কমেন্টের রিয়াকশন দেন এবং কি লাভ রিয়েক্ট দেন, এখান থেকে আপনি, তারা আপনাকে সবসময় ভুল তথ্যটা দিয়ে থাকে নাকি সঠিক তথ্য দিয়ে থাকে, এই বিষয়ে আপনার সাথে আমি আলোচনা করব। আপনারা যদি ভিডিওটা কন্টিনিউ করুন আপনি শিখতে পারবেন। আপনি একজন নতুন ইউজার, আপনার জানা দরকার আছে, আপনি জানলে সেখান থেকে আপনিও বুঝতে পারবেন কিভাবে আপনার এঙ্গেজমেন্টটা ধরে রাখতে পারবেন এবং কিভাবে এঙ্গেজমেন্টটা বাড়াতে পারবেন। তো এঙ্গেজমেন্ট মূলত কোথায় থেকে আসে সেই বিষয়ে আলোচনা করব। দেখেন, আপনার এঙ্গেজমেন্টটা কখনোই অন্যকে কমেন্ট করলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে না, কিন্তু সেখান থেকে আপনার এঙ্গেজমেন্ট তৈরি হবে। এঙ্গেজমেন্ট আপনার তার সাথে একটা তৈরি হবে, কারণ সে আপনাকে পরবর্তীতে আপনার ভিডিওতে এসে কমেন্ট করবে, সে কমেন্ট থেকে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার ভিডিও থেকে এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার পোস্ট থেকে এঙ্গেজমেন্ট বাড়বে, প্রত্যেকটা পোস্ট থেকে এঙ্গেজমেন্ট বাড়বে। ঠিক আছে, আপনার পোস্টগুলো যত ভালো হবে, যত ভিউ হবে এবং কি আপনার পোস্টগুলো যত ওয়াচ টাইম হবে, সেখান থেকে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। দেখেন, একটা ফটো পোস্ট করেছেন, সেখানে ভিউ হয়েছে 10টা, আপনার এঙ্গেজমেন্ট হয়েছে 20টা। তার মানে কি ওই ফটোতে আপনার ভিউটা ফুল হয়েছে এবং কি সেখানে দুই একজনে মন্তব্য রেখেছে, কমেন্ট করেছে, সেই কারণে আপনার এঙ্গেজমেন্টটা বেড়েছে। তো এঙ্গেজমেন্ট কখনো অন্যের ভিডিওতে কমেন্ট করলে এঙ্গেজমেন্ট বাড়ে না, সেখান থেকে আপনার এঙ্গেজমেন্ট তৈরি হয়, তার সাথে একটা বন্ধুত্ব তৈরি হয়, তার সাথে একটা বন্ধন তৈরি হয়। কিন্তু এঙ্গেজমেন্ট আপনার মূলত আপনার ভিডিও থেকে বাড়বে। কথা ক্লিয়ার? আর অনেকেই নতুন যারা আছেন ফলোয়ার নিয়ে চিন্তায় আছেন, ফলোয়ার বাড়ে না। প্রথম অবস্থায় আপনার ফলোয়ার আসবে কোথা থেকে? আপনার কমেন্ট থেকে আসবে, এটা 100% কারেক্ট। কিন্তু কমেন্ট থেকে আসবে, অনেকের যে কমেন্ট যেরকম মন্তব্য রাখেন, আপনার ওই কমেন্ট দিয়ে কিন্তু আপনার ফলোয়ার আসে না। আপনার কমেন্টটা হতে হবে ভিডিও রিলেটিভ, ভিডিওতে কি কথা বলেছে সেই কথার অনুযায়ী আপনাকে কমেন্ট করতে হবে। ভিডিওতে কি বলেছে সেটা অনুযায়ী আপনি একটা ব্যাখ্যা দিবেন তাকে, সেটা দর্শকের কাছে এবং কি সবার কাছে মনোমুগ্ধকর কমেন্ট হবে, সেখান থেকে আপনাকে কমেন্টটা দেখে আপনাকে ফলো করে যাবে। এভাবে আপনার ফলোয়ার বাড়বে আর আপনার ভিডিও থেকে ফলোয়ার আসবে। কিন্তু নতুন অবস্থায় আপনার ভিডিও তো মানুষ দেখবে না, আপনার ভিডিওতে তেমন ভিউ হবে না। তাহলে আপনার ফলোয়ারটা প্রথমে জোগাতে হবে ভালো কমেন্ট দিয়ে। ভালো কমেন্ট করবেন, আপনার ফলোয়ার আসবে। ভালো কমেন্ট করতে পারবেন না, আপনার কোনো ফলোয়ার আসবে না। ঠিক আছে, আপনি একটা ভিডিও দেখছেন, ভিডিওতে কথা বলেছে আলু পটল নিয়ে, আপনি আলু পটলের বিষয়ে আপনি একটা মন্তব্য রাখেন, আপনি তা না রেখে আপনি রাখতেছেন সুন্দর হয়েছে, ভালো হয়েছে, গুড ভিডিও, এগুলো দিয়ে আপনার ভালো কমেন্ট হলো না, ভিডিও রিলেটিভ কমেন্ট হলো না। ভিডিও রিলেটিভ কমেন্ট করতে গেলে আপনাকে যে ভিডিওতে কথা বলেছে যেরকম আপনি দেখতেছেন ওইটার উপরে একটা বিশ্লেষণ করে আপনি একটা কথা বলবেন, কথা লিখে আসবেন, তাহলে আপনার ভিডিও রিলেটিভ কমেন্ট হবে, সেইখান থেকে আপনার ফলোয়ার আসবে 100% কারেক্ট। কারণ আমি নিজে প্রমাণ, আমি আজ পর্যন্ত কাউকে বলিনি আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করে গেলাম, এরকম কোনো সময় আমি বলি না। কেন বলি না? আমি যদি ভালো কমেন্ট করি, আমার কমেন্ট দেখে যদি সে মুগ্ধ হয়, অবশ্যই সে আমাকে ফলো করে যাবে, সে আমাকে ভালোবাসা দিয়ে যাবে। কারণ ভালোবাসা তৈরি করতে হয় ভালো কিছু দিয়ে। আপনি উল্টাপাল্টা আপনি সাপোর্ট করেন, এই করেন সেই করেন, এগুলোর ফলোয়ার, আর ফলোয়ার দিয়ে কি করবেন আপনি? ফলোয়ার যদি আপনার ভিডিও না দেখে, দেখেন আমার পেজে ফলোয়ার আছে 3500, আমার পেজে ফলোয়ার 3500, আমার ফলোয়াররা তো ভিডিও দেখে না। আমার ভিডিও যদি বেশি ভিউ হয় আমার নন ফলোয়াররাই দেখে। তো হ্যাঁ, ফলোয়ারদের ভূমিকা থাকে।
তো সবাই সবাই একটা জিনিস চিন্তা করবেন, আপনার ভালো কমেন্ট করবেন, ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন, সেখান থেকে আপনার ফলোয়ার আসবে, সেই ফলোয়ার এসে আপনার ভিডিওতে মন্তব্য করবে, আপনার পোস্টে মন্তব্য করবে, সেখান থেকে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। এভাবে আপনি এঙ্গেজমেন্টটা ধরে রাখতে পারবেন। সবসময় সবাই এই জিনিসটা চেষ্টা করবেন, কখনোই অন্যের ভিডিওতে 4-5টা কমেন্ট করে আপনি এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন না। বুঝতে পারছেন আমার কথা ক্লিয়ার? যদি আপনি বুঝতে পারেন আমার কথা, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যদি আপনার ভালো লাগে।